ভাত এরকম করে খায়? আলু তো নাই ভাবি। ভাত খাইতে মজা আছে?
응.
যা বাকি খাই দেখেন। ফুফিকে দিবা না কেন? তুমি পান্তা ভাত খাও, কিরকম মজা?
응.
জেবা খায় কিভাবে?
음.
জেবা হাসে কিভাবে? জেবা তুমি হাসো কিভাবে?
응.
কু কাকা।
음. 음. 음.
দাদা খাচ্ছে?
না না
দেবো দেবো, তুমি কি খাচ্ছ? এটা এটা কি খাচ্ছ?
পেয়ারা, পিয়ারা, <laughs> পিয়ারা, পিয়ারা নে ঘরে।
পিয়া পিয়ায়া।
বান্দো।
কি
কাকা বান্দো বাঙ্গো বান্দো।
কি এখনো বুঝি নাই।
খান বান্দো বা কাকা বান্দো।
কি?
কাকা বান্দো বান্দো।
এদিকে আসি বলো না, বুঝি না তো।
বান্দো বান্দো। বান্দো বান্দো কাকা বান্দো বান্দো।
কি?
বান্দো কাকা বান্দো।
আমি কি বাঁধতে যাব?
কাকা বান্দো।
কি তোমার আম্মু কি বলছে?
থয়ো।
কি বলছে? আমি তো কিছু বুঝি নাই।
কাকা বান্দো।
আবার বলো, এদিকে তাকাই বলো, এদিকে তাকাই বলো।
কাকা বান্দো। কাকা বান্দো।
কক্কা বাঁধবো?
হ্যাঁ।
কোথায় কক্কা?
এই কাকা বান্দো।
চলো।
কাকা দাবি।
হুম
আতা ই ইউতা।
হুম
ই ওতানা।
উঠা না এখানে।
I ওঠনা। I I I I I ওঠা।
জুতা তো উল্টো পরতেছ, তুমি উল্টো জুতা পরতে পারো? চলো কক্কাগুলো বাঁধি। তো এগুলো বাঁধো তো দেখি, বাঁধো। ঢাকনাটা দিয়ে দাও, এই যে ঢাকনা, পারবা তো তুমি?
পাচ্ছি না।
দাও। এই যে ফুপি এইভাবে দিছি যে, এই যে দেখতেছ, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ পারতেছো না?
পাচ্ছি।
দাও, এবার দাও, এবার দাও।
হয়েছে? হ্যাঁ চলো, আম্মুকে বলিও। তুমি তো উল্টা জুতা পরে হাঁটতে পারতেছো না। উল্টা জুতা পরে কেউ হাঁটে? উপরে উঠে যাও, জুতাগুলো আমি নিয়ে যাবো। আম্মুকে বলো ককা পাচ্ছি। হুম, কি ফাটাইছে দেখো তো,
ইয়ে
ফুফি কি ফাটাইছে দেখো, আর কি কি ফাটাইছে দেখো।
সিপ পাঠাইছে। কেক কেক এটা কেক, এখানে কেক,
এগিয়ে সরিয়ে লেবো সরিয়ে।
কোথায়?
না সত্য না, তো
কেক ফাটাইছে। এগুলা কি কি এখানে কি কি আছে দেখো তো, কি ফাটাইছে ফুফি?
এতে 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 এই তো কেক, এই
ওয়াও, কেক ফাটাইছে।
খালি সিপলে পড়েছে।
হ্যাঁ, ইতি সিফেলাই হাগল,
এটা কেক।
কেক কেক এটা কেক
এটা কেক। হ্যাঁ,
হ্যাঁ
কেক হ্যাঁ এগুলো তো হারাইছে।
চকলেট।
হ্যাঁ, চকলেট ফাটাইছে। হে চকলেট। হ্যাঁ,
চকলেট কিন্তু হইতে পারলে হইলে এটা আমারও দাও, এটা আমারও দাও। ও চকলেট
এই এটি চকলেট।
নাকি
চকলেট কিন্তু হইতে পারলে হইলে।
হ্যাঁ
আর কি নিবে তুমি?
আর কি নিবা?
না খালি চলে মরে যাবে।
এটা খোলো না,
হ্যাঁ, এটা খুলবো,
এটা খুলবো
এখন খুলিয়ে লাইতো।
ঠিক খাইবো।
পরে খাই, ভাত খাই খাই বাড়ি ভাত খাই তো খাইবে, এবার ভাত খাওয়া দি বলে খাইবে বলে মনে হয়
হ্যাঁ,
এটা খাবো চক ভাত দেখার জন্য।
আর দাদু দি আম্মু দিব।
আম্মুর
দিদি না আর ধর
হ্যাঁ
লই যা, তোর আম্মুর কাছে লই যা।
আস্তে দে বাবার দে।
রাখেছ গেছি না না দিচ্ছে না
বলো। তো তাই
এতগুলো না, একটা একটা মা,
আম্মু ধরে নিজে রাখেন।
না না একটা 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 একটা
একটা একটা
হ্যাঁ,
একটা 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 আস্তে আস্তে আস্তে।
কিশমিশ হইব সাইও, কিশমিশ হইব আর
হ্যাঁ চলো কেকটা খাও।
হুম
আপনার মিশে নেই।
হুম
মামা
না আরে নদী মিষ্টি।
আব্বু খান কিচ্ছু জন্য
আর গুলো
সোনিয়া হারাইছে এতক্ষণ আর চিল্লায় ভাবিরে দিয়েছ।
হুম তুমি দিবা?
ও
আসো।
মিশিয়ে গিয়া।
থাকো, আম্মুকে দিয়ে আসো।
জানি না কেন
আর দিব্যা দিব্যা খালি।
আম্মু কোনটা রে? সোনিয়া হারাইছে, ফুফি হারাইছে, কে ফাটাইছে?
দাদা পাঠাইছে, এখান দিয়ে পাঠাইছে, মামাই পাঠাইছে।
হ্যাঁ।
কি কই জানেন নে, হিতি ভাত খাইতো নয়, এখন খাইব।
ভাত খাবা না?
কয়েক ধরনের চিপস হারাইছে, এখন দুই প্যাকেট হারাইছে, কেক বড় যে বানাই হারাইছে, মাইরা হারাইছে। কেক বাহ।
না, এটা সকালে।
ও
ইয়ে রে আমাকে ইয়ে রে আমাকে ঘুম যাবো ইয়ে ইয়ে দাঁড় কেন ওই যা
গুন্দাইব।
জেবা আসো, ভাত খাইতে আসো। জেবা, জেবা,
তুই ভাত খাইবো না,
ভাত খাইতে না যাই তাই তার সিউটি সিউটি হয়েছে।
হুম,
জেবা,
বলো না।
Thank you বলো ফুপিকে।
দাও ফুপিকে thank you বলো, তোমার জন্য কেক পাঠাইছে, চিপস পাঠাইছে, বলো না।
মামাকে thank you বলো, বলো মামাকে thank you বলি, বলো। মামা নাই এখানে। আচ্ছা পুবি বলবো মামারে, তুমি পুবিরে বলো না একবার।
তুমি thank you বলে দাও না, ফুপিকে thank you বলে দাও। দাও ফুপিকে thank you বলে দাও। অন খারাপ তালে আছে রে বইন, অন কেয়ার কিছু দিত ন, কেতন কিছু খাইতো ন, ভাতও খাইতো না, কইছে জানি ভাত খাইতো না বলে।
তুমি আজকে ভাত খাবা না জেবো?
হ্যাঁ, কেক কেন খাই না, কেক খাইবো রাখো না, কেকের ছাড়া উঠবো একটু পরে দি। এখন চিপসের চিপসের জোয়া চলতেছে, এখন চিপস খাইবো।
আচ্ছা।